আমি পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের পক্ষে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা গতকালকে একটা মিটিং আমরা করি এখানে জেলা পরিষদ, জেলা পরিষদের মাননীয় সভাধিপতি মহোদয়, ওনার পৌরোহিত্যে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে ইউনিটি মার্চ, আপনারা সবাই জানেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি অঙ্গ হিসেবে ইউনিটি মার্চ অনুষ্ঠিত হবে নেক্সট চব্বিশ তারিখ সোমবার দিন সকাল সাতটা থেকে সার্কিট হাউসের এখান থেকে, সার্কিট হাউস থেকে শুরু করে আমরা শুভময় স্কুল অবধি এই ইউনিটি মার্চটা অনুষ্ঠিত হবে। সেখানে বিভিন্ন পার্টিসিপেন্ট, বিভিন্ন এই মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হয় যে বিভিন্ন পার্টিসিপেন্ট, সেটা কলেজ স্টুডেন্ট হোক, এনএসএস হোক, এনসিসি হোক, বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসিয়ালস এবং জনপ্রতিনিধি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, ওনারা সবাই সম্মিলিতভাবে এই ইউনিটি ফেস্টে পার্টিসিপেট করবে। এবং আমরা চেষ্টা করছি যে গতবারও অনারেবল সিএম প্রোগ্রামে ছিল, তো এবার এখনও এটা ডিসাইড হয়নি, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে ভিআইপি এখানে অ্যাটেন্ড করবে। এবং এটা বিভিন্ন department, Youth Affairs and Sports Department এবং আইসিটি ডিপার্টমেন্ট, সম্মিলিত বিভিন্ন ডিপার্টমেন্টের প্রয়াসে এই এই প্রোগ্রামটা, ইউনিটি ফেস্টটা অনুষ্ঠিত হবে।
কতজনের লোক সমাগম হবে এই মার্চে?
এটা অ্যাপ্রক্সিমেটলি আমাদের যে সংখ্যা আমরা মোটামুটি অ্যাসার্টেন করতে পেরেছি যে অ্যারাউন্ড অ্যারাউন্ড ফোরটিন হান্ড্রেড, চোদ্দোশো এখানে পার্টিসিপেট করবে।
কয়টা থেকে শুরু হবে?
এটা সকাল সাতটা থেকে মহাত্মা গান্ধীর পাদদেশ সার্কিট হাউসে যে আছে, ওখান থেকে আমরা স্টার্ট করবো আর কি।